আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকেও আপনাদের পছন্দের কিছু পর্দার কালেকশন নিয়ে চলে এসেছি। আর এই পর্দাগুলি কী প্রাইসে পাবেন, কোথায় পাবেন, পুরো ভিডিওটা জুড়ে থাকলে দেখতে পাবেন। ভিডিওর স্ক্রিনে হচ্ছে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তবে কোনো প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পর্দা। এই পর্দার প্রাইসগুলো কিন্তু থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। এই পর্দাগুলোর মধ্যে অনেক কয়টা প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা ছয় কুচির করে পেয়ে যাবেন। আর অনেক বড় বড়, অনেক চওড়া থাকবে এই পর্দাগুলি। এই তিনটা পর্দারই আপনারা হচ্ছে কালার পাবেন। আর এই পর্দাগুলো থাকবে পাঁচশো টাকা করে। এখন যে পর্দাগুলি দেখবেন এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে চারশো টাকা। প্রত্যেকটাই ছয় কুচির করে পর্দা থাকবে। এগুলো কাপড়ের কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে। তো দেখতে থাকুন বন্ধুরা প্রত্যেকটা কালার এবং পর্দার ডিজাইনগুলি, আশা করি ভালো লাগবে। চেষ্টা করেছি আপনাদের জন্য আপনাদের পছন্দের মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে রিজনেবল প্রাইসে গাজী পর্দা বিতান থেকে সুন্দর সুন্দর এই পর্দা কালেকশানগুলি আপনাদের সাথে শেয়ার করতে। দেখুন প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুবই সুন্দর। আপনারা হোয়াইটের মধ্যে চাইলে হোয়াইটের মধ্যেও পেয়ে যাবেন, চাইলে কালারফুল পর্দা চাইলে কালারফুলও পাবেন। অনেক ধরনের প্রিন্ট আছে। এই প্রিন্টগুলো ছাড়াও আপনারা যদি ওনাদের কাছে কাপড় আছে, আপনারা চাইলে ওনাদের কাছ থেকে অর্ডার করে পুরো ঘরের জন্য চান বা এক পিস দুই পিস যেভাবেই নিতে চান সব রকমভাবেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই পর্দার কালেকশানগুলি। কাপড়ের কোয়ালিটি এবং কালার নিয়ে কোনো কথা হবে না, ওনারা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ঘরে বসে কথা বলতে পারবেন। তবে কোনো প্রোডাক্ট আবারও বলছি ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই পর্দাটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এটা কিন্তু খুবই সুন্দর একটা পর্দা। এটা দেখতে পাচ্ছেন, এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এগুলা প্রত্যেকটার সাথে না হলেও ম্যাক্সিমামগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে বেডশিট ম্যাচিং করে নিতে পারবেন। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটাও খুব সুন্দর। এখন যেটা দেখতে পাচ্ছেন মেরুন এবং হোয়াইটের মধ্যে এবং গ্রিনের টাচ থাকবে, এটাও খুব সুন্দর। এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে চারশো টাকা করে। চারশো টাকার পর্দার কালেকশন ওনাদের কাছে হিউজ পরিমাণে আছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। নেটের পর্দা, এক কালার পর্দা, সব রকম পর্দার কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই পর্দাগুলি কতটা সুন্দর। দেখে আসলে কাপড়ের কোয়ালিটিটা এভাবে ভিডিওতে না বুঝলে আপনারা সরাসরি শপে গিয়ে নিয়ে আসতে পারবেন। সরাসরি শপে যাওয়ার জন্য আপনাদের আমি ভিডিওর অ্যাড্রেসটা নিচে দিয়ে দিব, আপনারা একবার একটু দেখে নেবেন বা ভিডিওর মাঝখানে আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব একবার। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটাই কিন্তু থাকছে চারশো চারশো টাকা করে। অনেক অনেক কালেকশন। দেখুন এই পর্দার কালারটা পুরো কালারফুল একটা পর্দা। বন্ধুরা অ্যাড্রেসটা একবার একটু দেখে নিন। এটা হচ্ছে গাজী পর্দা বিতান। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে ফোন নাম্বারে ফোন করতে পারেন। এখানে ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, তাজমহল রোড, ডাচ বাংলা ব্যাংকের ঠিক পিছনেই পেয়ে যাবেন আপনারা এই গাজী পর্দা বিতান। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দা আছে আর ভ্যানের চেয়েও কম প্রাইসে পেয়ে যাবেন। তো এখন আরেকটা কালারফুল পর্দা দেখতে পাচ্ছেন, যেটা খুবই ভাইরাল পর্দা। এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এর প্রাইস চারশো টাকা। এখানে দেখুন মাল্টি কালারের একটা পর্দা। তো এই এগুলো আপনারা হচ্ছে ঘরের ওয়ালের সাথে ম্যাচিং করে এই কালারগুলি নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক কালারের অনেক কয়টা কালার আছে। দেখুন খুব সুন্দর সুন্দর কালার। এই যে স্কিন কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, এগুলো যাদের প্রয়োজন বিভিন্ন ডেকোরেশনের কাজে এই সুন্দর পর্দাগুলি নিতে পারেন। এগুলো খুবই মাইল্ড কালারের পর্দা, এগুলোরও প্রাইস থাকবে কিন্তু চারশো টাকা। দেখুন অনেক কয়টা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন। এই কালারগুলি কিন্তু দেখতে সত্যি সত্যি খুবই সুন্দর। দেখুন যার যেটা ভালো লাগে নিতে পারেন। প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। এই পর্দাগুলোর সাথে আপনারা হচ্ছে চাইলে নেটের পর্দাও কিন্তু এই দোকানটাতে পেয়ে যাবেন। ব্লকের পর্দা, নেটের পর্দা, চাইনিজ চাইনিজ যে প্রোডাক্ট পর্দাগুলো থাকে সেই পর্দার কালেকশনে কিন্তু আপনারা এই দোকানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আনকমন কিছু পর্দার কালেকশন ওনাদের স্টকে আছে। আপনারা চাইলে এ ধরনের পর্দার কালেকশনে কিন্তু ওনাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অনেক বেশি, আট কুচি দশ কুচি করেও পর্দাগুলি পেয়ে যাবেন। তো এখানে কিছু নেটের পর্দা দেখতে পাচ্ছেন যেগুলো সাদা, সে একেবারে হোয়াইট থাকলে হচ্ছে পাঁচশো টাকা। আর এই যে একটু ক্রিম কালার বা স্কিন কালার যেটাই বলেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। আর একেবারে হোয়াইট যেগুলো সেগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। এরকম অনেক অনেক কালেকশান পেয়ে যাবেন। এই জর্জেটের পর্দাগুলি দেখতে পাচ্ছেন, এগুলোরও কিন্তু প্রাইস চারশো টাকা করেই থাকবে। তো এই সুন্দর পর্দাগুলি কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি তো চেষ্টা করেছি আপনাদের সাথে সুন্দর সুন্দর এই কালেকশানগুলি শেয়ার করার। সব ধরনের পর্দার কালেকশান কিন্তু আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।